দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শুক্রবার সোমবার। আজকে শুক্রবার চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কেনা। আর শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। রায়ন ভাইয়ের কিন্তু কালেকশন দেখছি আমরা, এই দুটি কিন্তু দেখাশোনা চলছে। নেপালি গিরটা কার? আচ্ছা, এই পাশে কিন্তু একটা নেপালি গির কালেকশন দেখছি আমরা, তবে এগুলা কিন্তু দামা দেবে হাটের শেষ সময় দর্শক, এই যে চলে যাওয়ার কিন্তু ধুম পড়ে গেছে। কি রায়ন ভাই, কাস্টমার আছে এখনো?
হ্যাঁ আছে ভাই।
বাসায় যাবেন না? হাট তো ভাঙেই যাচ্ছে, অল্পর জন্য বাদে আছে, দেখবেন শেষ পর্যন্ত। মোটামুটি টার্গেট কেমন, কোনটা কেমন?
হ্যাঁ জোড়া দাম করতে করতেছে পনেরো হাজার।
পনেরো। আপনারা শেষে কত চাইছেন? পঁচিশ পনেরো, ব্যবধান তো অনেক বেশি এখনো। পনেরো হাজার দাম দিচ্ছে দর্শক, পঁচিশ কিন্তু চাওয়া। সালাম ভাই কিছু বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পনেরো দাম দিছি।
কত বললেন? পনেরো। আপনি পনেরো, আচ্ছা দুইটা মিলিয়ে পনেরো কিন্তু দর্শক। এইটি শাহুল ভাই ভালো আছেন? এটা কার বাচ্চা? ও নিচে আপনার মাধ্যমে নিস তো
না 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 না,
দর্শক। এই যে একটা দেখছি কিন্তু সুন্দর বাচ্চা, সব বাচ্চা যেটাকে আমরা ধরি সেটাই কিন্তু মাঠ থেকে আউট হয়ে যাচ্ছে দর্শক। দেখাচ্ছি এই যে একটা বাচ্চা দেখছি। ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই।
শেষ পর্যন্ত কত দাম পাইলেন এটার? মোটামুটি
শেষ পর্যন্ত দাম চালাম সাতষট্টি ভাই।
সাতষট্টি। সর্বোচ্চ কত দিল?
জি পঁয়ষট্টি, সাড়ে পঁয়ষট্টি।
বলছে কত কাস্টমার এটা? সাড়ে পঁয়ষট্টির উপর কাস্টমার নাই।
কাস্টমার নাই,
তাহলে শেষ সময় এখন কি আশা করেন, বেচা কিনা হবে?
বেচা কিনা হবে, পার্টি আছে আশা করা যায়।
ও পার্টি এখনো আছে, কাছাকাছি আছে, অল্পই বাদে আছে না?
হ্যাঁ অল্প বাজার আছে।
শেষে কত আপনার টার্গেট মোটামুটি?
শেষে আমার টার্গেট সাড়ে ছেষট্টি।
সাড়ে ছেষট্টি। দর্শক যে কয়টা আছে অল্পই যাবে কিন্তু, এখনো কাস্টমার আছে, ধরে আছে, আশা করা যায় কিন্তু হয়তো কিন্তু শেষের সময় আমরা বেচা কিনা কিন্তু মোটামুটি হয়েছে দর্শক। চাচা রাতে পাকড়া একটা বাচ্চা, পেচ্ছি বাচ্চা কিন্তু।
এটা হয়ে গেল ভাই?
না ভাই, হয়নি।
হয়নি, কথাবার্তা চলছে। চাচার গরু, ভালো আছেন চাচা? এটা কেমন চাষ ওটা আপনার? নয় হাজার উনচল্লিশ। আর কত পাটি বললো শেষে?
সাত হাজার বলে বাবা।
সাত হাজার, অল্পই তো বাদে আছে। এই কয়েকটা শেষে হয়ে গেল।
হয়ে গেছে।
আচ্ছা, দেখতে দেখতে এটা কিন্তু কালেকশন হয়ে গেল। কত কিনলেন?
সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো কিন্তু কালেকশন হয়ে গেল দর্শক। এই যেটি। তবে এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে দর্শক। এই যে একটা পাকড়া শাহিওয়াল কিন্তু দেখছি আমরা। চাচা বাসায় যাবেন না? নামাজের সময় আসলে
আর একটা গরু আছে দেশে তাই।
হবে আশা করেন তো? কাস্টমার তো দেখা যায় এখনো।
হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম চাচ্ছিল এটা মোটামুটি?
দাম চাচ্ছি তো বাষট্টি,
বাষট্টি। সর্বোচ্চ কত বললো এটা?
পাঁচপান্ন ছাপান্ন কয়।
সাতান্ন। ষাটের ভিতর টার্গেট। অল্পই কিন্তু বাদে আছে দর্শক, ষাট ভাঙে অল্প কিছু কিন্তু। সাতান্ন পর্যন্ত দাম দিচ্ছে, আর মাঝামাঝি করে নিতে হবে। ভাই কি অবস্থা শেষ সময় হলো না?
আছে ভাই,
পাটি পাটিপত্র এখনো আছে।
আছে আছে।
কেমন তার বেচা কিনা মাপ কত? এটা কত নিতে আছে?
এটা ভাই আটচল্লিশ হলে দিব ভাই।
আটচল্লিশ। বেচা কিনা কিন্তু আটচল্লিশ আছে এই বাচ্চাটা।
দাম দাম পঁচপান্ন।
পঞ্চান্ন চাচ্ছে। ওটা কার? ওটা
এটা হয়
এটা ওটা বাদে রাখছেন যে লোক নাই, ধরার লোক নাই।
না, এটা ধরার লোক।
এটা কমন টার্গেট, এটা কত দেওয়া যাবে?
এটা আটচল্লিশ হলে দিব ভাই।
এটাও আটচল্লিশ দর্শক। এখানে একটা কিন্তু সুন্দর বাচ্চা দেখছি আমরা, আমি অনেকটাই ঝোলানো দর্শক। ভাই কত বললেন শেষে? পাঁচ বির ভাইয়া
ভাই বললাম সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ। ভাই কত চাইলেন শেষে?
ভাই দাদা উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, সাতচল্লিশ। ব্যবধান তো অল্পই, সামান্য একটু করে বাদে।
হ্যাঁ ভাই।
সবাই ব্যবসায়িক কিন্তু দর্শক, একটু চিপেই কিনে, তা না হলে কিন্তু ব্যবসা হবে না। কিন্তু বাচ্চাটি ভালো, শীতের কারণে কিন্তু লোমগুলো একটু কাড়াই আছে। নেপালি তো মনে হয় না, শাহিওয়াল নেপালি, নেপালি গির বাচ্চা কিন্তু নামিও বেশ ভালো দর্শক, দেখাশোনা কিন্তু চলছে। হ্যাঁ নামি ভালো দেখাচ্ছি দর্শক। এই পাশে কিন্তু আমরা শাহ আলম ভাইকে দেখছি, ভরপুর কিন্তু কিছু কালেকশন যেগুলো অলরেডি গাড়ি লোড হয়ে যাচ্ছে।
পাবনা।
পাবনা, সবগুলোই পাবনা যাচ্ছে দর্শক। দামে কেমন কিনলেন শাহ আলম ভাই আজকে?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি। আচ্ছা বিগ সাইজেরটা কেমন? এটা এটা এটা
ওটা কিনে হয়েছে এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। আর এগুলো মোটামুটি রেঞ্জের এগুলো এগুলো
ওগুলো পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁচপান্ন।
পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁয়ষট্টি আর ভিতর সবগুলোই পাবনায় যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ, পাবনা।
বেশ কয়েকটা তো গাড়ি এখানে। আপনি হেল্প করলেন কাকে?
আমি করলাম ওই যে ওই যে গাড়ি উঠাচ্ছে ওই গাড়ি।
আপনার সাথে যোগাযোগ করলে তো এরকম হেল্প পাবেন, কি বল?
ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা দিয়ে যান শেষে।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক, এগুলো কিন্তু সবগুলি লটে পাবনায় যাচ্ছে, তিন চার গাড়ি মিলিয়ে সবগুলি কিন্তু লট হয়ে যাচ্ছে। মহামারী কিন্তু এক গাড়ি কেটে কিন্তু মাল হয়ে গেছে। ভালো থাকবেন, এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ। সবগুলি কিন্তু দর্শক আরও ছোটো ছোটো, ছোটো থেকে বড় সব ধরনের বাচ্চাই কিন্তু কালেকশন হয়েছে।